আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা তথ্য আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো গুরুত্বপূর্ণ তথ্য থেকে আপনি বাদ পড়তে পারেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন গত মার্চ মাসে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় একটা স্মারকলিপি প্রদান করেছে। সেখানে বলা হয়েছে প্রবাসী উপদেষ্টা মালয়েশিয়াতে সফর বিষয় নিয়ে। কিন্তু তখন বাংলাদেশে মার্চ মাসে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসার কারণে মাননীয় প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে আসতে পারে নাই। পরবর্তীতে এই স্মারকলিপিকে আবার পুনরায় সময় নির্ধারণ করে ওনারা জানিয়েছেন যে এপ্রিল মাসের হয়তো প্রথম সপ্তাহ কি দ্বিতীয় সপ্তাহে একটা আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি এবং বিশ্বস্ত সূত্র হিসাবে, কিন্তু অফিসিয়াল কোনো আপডেট না, বিশ্বস্ত সূত্র হিসাবে যে মাননীয় প্রবাসী উপদেষ্টা হয়তো 14, 15 দ্বিতীয় সপ্তাহ, এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ নয়তো তৃতীয় সপ্তাহে মালয়েশিয়াতে আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই আসার সম্ভাবনা এখানে মালয়েশিয়াতে আসলে মালয়েশিয়াতে বাংলাদেশ এবং মালয়েশিয়ার দ্বিপাক্ষিক যে আলোচনা এবং ওয়ার্কারদের, ফরেন ওয়ার্কারদের এবং মালয়েশিয়ার সকল বিষয় নিয়ে একটা আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আলোচনা আমরা আশা করি আলোচনা হবে। তবে আলোচনা হলে আমরা মনে করি যে আমরা স্মারকলিপিতে যে বিষয়টা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে হয়তো মালয়েশিয়াতে আবারও বাংলাদেশিদের জন্য সকল সেক্টরের দুয়ার খুলছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, প্রবাসী উপদেষ্টা আসার আগ পর্যন্ত আমাদের সকলকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। হয়তো উনি 14 তারিখ বা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ নাহলে তৃতীয় সপ্তাহে মালয়েশিয়াতে আসবেন। আসলে আমরা বুঝতে পারবো আসলে কি মালয়েশিয়াতে বৈধকরণ প্রোগ্রাম চালু হবে কি নাকি কলিংয়ে চালু হবে। আসার পরে আমরা যখন বাংলাদেশ এবং মালয়েশিয়ার দ্বিপাক্ষিক যে আলোচনাগুলো আছে, এই আলোচনাগুলো হওয়ার পরে আমরা বুঝতে পারবো। তো এই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধরে থাকতে হবে। কিন্তু যে বিষয়টা আমরা স্মারকলিপিতে দেখেছি সেটা হচ্ছে যে দ্বিপাক্ষিক, এবং দ্বিপাক্ষিক বলতে এখানে দুই দেশের স্বার্থ সমন্বয় যে দিকগুলো আছে এই দিকগুলো আলোচনা হবে এবং প্রবাসীদেরকে নিয়েও আলোচনা হবে। এই বিষয় কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী, মানব সম্পদ মন্ত্রণালয় সবাই কিন্তু একটা আগ্রহ প্রকাশ করেছে যে এইসব বিষয় বাংলাদেশের সাথে আলোচনা করার। তো সেই দিক থেকে আমরা মনে করি যে হয়তো বাংলাদেশিদের জন্য আবারও মালয়েশিয়া শ্রমবাজার একটা শুভনীয় বিষয় হয়ে আসতে পারে। তবে তার জন্য আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। আর যারা অবৈধ আছেন বা বৈধ আছেন সবাই একটু মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী চলাফেরার চেষ্টা করবেন। আমরা এই দেশে আসছি, এখানে আমরা কাজ করি, আমরা শ্রম দিই, শ্রমের বিনিময় আমাদেরকে এই দেশের কোম্পানিগুলো আমাদেরকে স্যালারি পে করে। কিন্তু প্রত্যেকটা দেশের নিজ নিজ কিছু আইন কানুন আছে। তো আমি বলবো বাংলাদেশি প্রবাসী যারা আছেন অবশ্যই এই দেশের আইনকে শ্রদ্ধা করতে হবে, এই দেশের যত কালচার আছে এই কালচারগুলো মেনে চলতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।